এই যে এরকম ভাই প্রত্যেকটা এরকম অসংখ্য কালার থাকবে ভাই।
এরকম প্যাকেটিং হচ্ছে ভাই।
এখান থেকে মাত্র দুই পিস করে কিন্তু নিয়ে ব্যবসা সুযোগ পাবেন। এগুলো কিন্তু আমাদের নিজস্ব পেটে, এগুলো মাত্র কালার থাকবে মাত্র দুইটা কালার ভাই। প্রতিনিয়ত আমাদের এভাবে মাল প্যাকেটিং হয়, প্রতিনিয়ত কিন্তু আমাদের এখানে এখান থেকে মালগুলো চলে যায় বিভিন্ন শোরুমে। এই যে ভাই আমাদের কিন্তু ফ্যাক্টরি থেকে যেভাবে রোল রোল চলে আসে ভাই, আমাদের কি পরিমাণ কালেকশন ভাই আমাদের স্টকে আছে।
এরকম থান থান চলে আসে ভাই।
এই যে প্রিন্টের যে থ্রি পিস গুলো, এই যে এখানে কিন্তু এভাবে কাটিং হচ্ছে আমাদের থান থান, এখানে কিন্তু এই যে এভাবে থান থান কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু ভাই এখানে মাত্র দুই পিস করে নিয়েও ব্যবসার সুযোগ পাবেন।
আচ্ছা, এরকম থান থান চলে আসে।
আর আসতে হবে কি ঢাকা মল টোয়েন্টি ফোর ভাই, এখান থেকে কিন্তু বস্তায় বস্তায় মাল, শত শত মাল, বান্ডিল বান্ডিল মাল কিন্তু কুরিয়ারের মাধ্যমে মধ্যে হবে।
আচ্ছা, সব কি এরকম কুরিয়ারে চলে এসেছে ভাই?
এই যে দেখেন জাস্ট কালার কম্বিনেশন হবো, এই যেটা হচ্ছে জমজমের মধ্যে, আপনার কাপড় কোয়ালিটি খুবই একদম প্রিমিয়াম কটনের মধ্যে, বুটিক্সের মধ্যে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এই যে দেখেন ভিউয়ার্স, এটা জেলবারির একটি প্রোডাক্ট।
এই যে দেখেন ভিউয়ার্স, অমায়িক সুন্দর একটি কালেকশন ভিউয়ার্স, ঢাকা মল টোয়েন্টি ফোর দেখেন।
দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন এটা কিন্তু ফোর পিসের মধ্যে হবে। এই যে দেখেন এটা হচ্ছে পিওরের মধ্যে কালার প্রোডাক্ট বান্ডিল থেকে আমি জাস্ট খোলা আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
এই তো বড় ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনারা তো এখন অনেক বিজি হয়ে গেছেন, সামনে যেহেতু ঈদ, ভিউয়ার্সে কি আকর্ষণ দিবেন এবার?
ভাই এখন আর কি বলার, এখন এই যে সারাদিন ব্যস্ততা শেষে এখন ঘর গুছাতে গুছাতে দেখেন দিন শেষ, মনে করেন আমাদের দিন পার হয়ে যাচ্ছে ভাই ঘর গুছাতে গুছাতে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, মানে ঢাকা মল টোয়েন্টি ফোরে দেখেন ভিউয়ার্স বেচা কেনা কিন্তু একটা ধুম পড়ে গেছে। যারা এখনো যারা ঢাকা মল থেকে আপনারা ভিজিট করেন তারা কিন্তু অতি ফাস্ট ফাস্ট ঈদের আগেই কিন্তু ভিজিট করবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
জি ভাই জি ভাই। আর আমাদের এখন আপনার ঈদকে সামনে রেখে ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের সকল প্রোডাক্টের প্রতি কিন্তু আপনার এখন ডিসকাউন্ট প্রাইস চলছে ভাই।
আচ্ছা, সকল প্রোডাক্টের উপর দিচ্ছেন ডিসকাউন্ট।
সকল প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট প্রাইস চলছে ভাই। এই যে আমাদের আমার হাতে একটা দেখতেছেন জমজমের একটি প্রোডাক্ট, এটার উপরে কিন্তু আমাদের এখন ডিসকাউন্ট প্রাইস চলছে।
আচ্ছা, এটার উপরেও চলছে ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস শুধু এটা না ভাই, আমাদের কাছে জমজমের উপরে প্লাস আপনার বুটিক্স আইটেমের উপরে, সাদাবাহার আইটেমের উপরে, এমনকি আমাদের কাছে যে ইন্ডিয়ান আইটেম আছে, ইন্ডিয়ান অনেক ধরনের ফ্যান্সি আইটেম আছে ভাই, দেখতেই পাচ্ছেন এখানে ইন্ডিয়ান প্রত্যেকটা ইন্ডিয়ান আইটেমের উপরে আমাদের কিন্তু আপনার এখন অফার প্রাইস চলছে ভাই।
আচ্ছা ওকে। আচ্ছা ভিউয়ার্স, আপনাকে অনেকেই কিন্তু ভাবতে পারেন ইন্ডিয়ান কালেকশনগুলো এখন পাওয়া যাবে কিনা, এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বই থাকতে পারেন, কিন্তু ভিউয়ার্স আপনারা ঢাকা মল টোয়েন্টি ফোরে কিন্তু সকল ধরনের কিন্তু ইন্ডিয়ান কালেকশনগুলো পেয়ে যাবেন এবং বাজার যে রেট আছে তার থেকে কিন্তু ভিউয়ার্স কমে পেয়ে যাবেন আপনারা।
জি ভাই অবশ্যই ভাই।
আচ্ছা
এই যে ভাই দেখেন আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, যেটা হচ্ছে জমজমের মধ্যে, হ্যাঁ জমজম সিস্টেমের মধ্যে, এগুলো সব ডিজিটাল প্রিন্টের উপরে ভাই।
আচ্ছা, এটা আচ্ছা জমজমের মধ্যে ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জমজমে কিন্তু বাজারে আপনি অনেক ধরনের কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আপনি জমজমের একদম এ গ্রেডের প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন, একদম একদম সম্পূর্ণ এ গ্রেডের জমজমের প্রোডাক্টটা পাবেন ভাই।
আচ্ছা, সম্পূর্ণ এই গ্রেডের কালেকশনটা পাবেন তো ভাই? আচ্ছা ভাই, আপনাদের এখানে ভাই স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করছেন ভাই?
আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে কিন্তু আপনারা কমপক্ষে তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত ড্রেস কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই অবশ্যই। এই যে দেখেন এটা আপনার দোপাট্টাটা হচ্ছে একদম ফুল পাঁচ হাত, একবারে পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা, ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা পেয়েছেন।
হ্যাঁ এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্লাস এটা আপনার কালার হবে মাত্র দুইটা কালার। এই যে দেখেন দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার হবে। ওকে।
এগুলো কিন্তু আমাদের কাছে ডিজাইন আছে, অল ডিজাইন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল একশো থেকে আপনার দুইশো পর্যন্ত প্লাস আমাদের কাছে ডিজাইন আপনার জমজমের মধ্যে হবে।
আচ্ছা ভিউয়ার্স, জমজমের মধ্যেই কিন্তু ভিউয়ার্স আপনারা কমপক্ষে এক থেকে দেড়শো ডিজাইনই পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি ভাই এটা হচ্ছে ভাই কারিজমার একটি কালেকশন ভাই, কারিজমার একটি প্রোডাক্ট।
এটা কি কালেকশন ভাই? আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স কারিজমার একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ এটা কিন্তু খুবই অথেন্টিক একটি প্রোডাক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ভিউয়ার্স।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে কালেকশনটা দেখেন।
একদম ডিজিটাল প্রিন্টের নয় শুধু, আপনি এই যে দেখেন এটার আপনার কাপড় কোয়ালিটিটা খুবই একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে, একেবারে প্রিমিয়াম কটন, premium cotton plus যেটা ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ফুল পিওরের মধ্যে, ফুল পিওর জর্জেটের মধ্যে, প্লাস আপনার দুই পাশে কিন্তু এটা কাটার করা থাকবে।
আচ্ছা, একদম কিন্তু viewers premium quality কাপড়টা দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুল কিন্তু পাঁচ হাজার নামাজ দোপাটা জর্জেটের মধ্যে কিন্তু ভিউয়ার্স দুনো সাইডে কিন্তু লেস সিস্টেম কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই যে ভিউয়ার্স দুই পাশে কিন্তু কাটার, হ্যাঁ কাটার করা আছে।
ওকে,
এগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদের কালার হবে মাত্র দুইটা করে কালার, এই যে মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার হবে, একটা কালার একটা কালার।
আচ্ছা দুইটা করে কালার হবে। ওকে ভিউয়ার্স দেখেন একটা কালার, এই দুইটা কিন্তু কালার হবে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে কিন্তু ভিউয়ার্স এখন আপনার অ্যাভেলেবেল আমাদের কাছে আপনার এই আমাদের কাছে যে বুটিক্সের কালেকশনগুলো আছে, বুটিক্সের মধ্যে অনেক ডিজাইন চলে আসছে।
আচ্ছা
বুটিক্সের মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে একশো প্লাস। তা আপনারা অবশ্যই,
আচ্ছা বুটিক্সের মধ্যেই ভিউয়ার্স একশো প্লাস কিন্তু আপনারা ডিজাইন পেয়েছেন ঢাকা মল টোয়েন্টি ফোর থেকে দেখেন
আর শুধু একশো প্লাস না, আমাদের কাছে কিন্তু প্রতিনিয়তই ভিউয়ার্স আপনার নতুন নতুন ডিজাইন, আপডেট ডিজাইনগুলো শেষ হয়ে যাচ্ছে, এমনকি নতুন নতুন ডিজাইনগুলো প্রতিদিনই আসতেছে। এই যে আপনারা যারা এখান থেকে স্ক্রিনশট নিতে চান বা প্রোডাক্টের প্রাইসগুলো জানতে চান, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই।
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে কিন্তু আমাদের সকলের প্রোডাক্টগুলো প্রাইসগুলো আপনারা কিন্তু খুব সহজেই জেনে যেতে পারবেন ভিউয়ার্স।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে,
এই দেখেন এটা হচ্ছে বুটিক্স আইটেমের মধ্যে, বুটিক্সের মধ্যে, হ্যাঁ জাস্ট কালারটা দেখেন আর কাজটা দেখেন, হ্যাঁ গলার কাজটা খুবই অসাধারণ।
এই যে দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে বুটিক্সের মধ্যে একটি কালেকশন। আচ্ছা এবং কিন্তু নিচে,
ফুল বডিতে কিন্তু প্রিন্ট প্রিন্টের ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচের প্যানেলটা কিন্তু আপনার কাজ করা হবে।
আচ্ছা নিচে প্যানেলও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন কিন্তু আপনারা কাজ করা।
পেয়ে যাবেন আপনি ম্যাচিং সালোয়ার, তারপরে হচ্ছে এটার সাথে পেয়ে যাবেন আপনি একটি দোপাট্টা, ফুল প্রিন্টের দোপাট্টা। হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা পেয়ে যাবেন দেখেন।
এই যে দেখেন ভিউয়ার্স, ফুল একদম প্রিন্টের দোপাট্টা হবে। এটা কালার হবে ভিউয়ার্স মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার।
আচ্ছা চারটা কালার হবে ভিউয়ার্স দেখেন।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। আপনারা যারা আমাদের থেকে এই সকল প্রোডাক্টগুলো আপনার পাইকারি মূল্যে নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোরে।
আচ্ছা ভিউয়ার্স
আর এখানে কিন্তু আসলে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল মূল্যে, একদম ফ্যাক্টরি মূল্যে এই সকল প্রোডাক্টগুলো। তারপরে দেখাবো সাদাবাহারের মধ্যে এই আপনার বুটিক্স আইটেমের মধ্যে আর নতুন আরেকটি কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স,
নতুন না আসলে এটা আমাদের, হ্যাঁ এটা এটা হচ্ছে আমাদের রিপিট একটি কালেকশন।
আচ্ছা বুটিক্সের মধ্যে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ নতুন IT collection দেখেন।
এই যে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ কিন্তু ক্যাটালগ ম্যাচিং করা থাকবে দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে ভিসকস কটনের মধ্যে জাস্ট কালার কাজের কম্বিনেশনটা দেখেন, গলা থেকে একদম নিচের নিচ পর্যন্ত আপনি কিন্তু খুব গর্জিয়াস কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
ওকে অমায়িক সুন্দর একটি কালেকশন ভিউয়ার্স। আচ্ছা ওকে গলা থেকে ভিউয়ার্স নিচে প্যানেল পর্যন্ত কিন্তু অমায়িক সুন্দর কাজ।
আবার নিচের
আচ্ছা এমব্রয়ডারি এমব্রয়ডারি প্লাস কিন্তু সিকোয়েন্স দুটোটাই মিক্সার থাকবে।
হ্যাঁ হ্যাঁ নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, প্লাস আপনার ম্যাচিং সালোয়ার। এর সাথে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, এই যে দেখেন এর সাথে পেয়ে যাবেন একটি ফুল পাঁচ হাত একবার নামাজি ওড়না, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু ভিউয়ার্স কালার হবে মাত্র চারটা কালার, মাত্র কালার চারটা কালার পেয়ে যাবেন, এই এক দুই তিন চার।
আচ্ছা এইগুলা
হ্যাঁ আমাদের থেকে এরকম মাত্র এক সেট মালও কিন্তু আপনারা এসে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা সরাসরি শপে এসে কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে এক পিসও কিন্তু নিতে পারবেন।
আর এখন যেহেতু আমাদের সিজন বাজার, তো আমরা অবশ্যই অবশ্যই আমরা অনলাইনে কিন্তু খুব বেশি সময় কাস্টমারদের দিতে পারি না। তো অনেক কাস্টমারদের আমাদেরকে বলে যে ভাই আপনাদের কল দিলে কল ধরতে পারছেন না। আসলে এখন এত ব্যস্ততা, এত ব্যস্ততা, ব্যস্ততার সময় কিন্তু আমরা সরাসরি কাস্টমারদের ফেস করব না আমরা অনলাইনে কাস্টমারদের ফেস করবো। তো ইনশাল্লাহ আমরা সবাইকে বলবো আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের ফোনে ট্রাই করবেন, বা ফোনে যদি না পান অবশ্যই চলে আসবেন আমাদের সরাসরি শপে। শপে আসলেই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স আমাদের কাছে এরকম চমৎকার চমৎকার কালেকশনগুলো একদম খুবই রিজনেবল প্রাইসে ফ্যাক্টরি মূল্যে।
আচ্ছা আচ্ছা, একদম ফ্যাক্টরি মূল্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অথেন্টিক কালেকশনগুলো কিন্তু পেয়েছেন ঢাকা মল টোয়েন্টি ফোরে।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা জেলবারির একটি প্রোডাক্ট।
দেখেন আচ্ছা
হ্যাঁ, খুবই চমৎকার কালার কম্বিনেশনটা দেখেন, কাজের কম্বিনেশনটা দেখেন, হ্যাঁ একদম নিচ পর্যন্ত কাজ হবে।
ওকে, দেখেন খুবই কিন্তু চমৎকার, উপর থেকে নিচ পর্যন্ত ভিউয়ার্স দেখেন কাজ করা থাকবে।
আর এটা যে আপনার ওড়নাটা হবে, ওড়নাটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে।
আচ্ছা, ওনার কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্ক পেয়ে যাবেন দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ এটা খুবই ফুল ওড়নাটার মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস দুই পাশে কিন্তু আপনার খুবই চমৎকার আপনার ডিজাইনে কাটার করা হবে। এই যে দেখেন এমব্রয়ডারি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুই পাশে কিন্তু কাটওয়ার্কের মধ্যে এই কাজটা থাকবে।
আচ্ছা, কাট ওয়ার্ক করা থাকবে ভিউয়ার্স দেখেন। আচ্ছা
এটারও ভিউয়ার্স কালার হবে মাত্র চারটা কালার। এই যে দেখেন মাত্র চারটা কালার হবে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন এটার মধ্যেও কিন্তু আপনারা চারটে করে কালার পেয়ে যাবেন। ওকে
তারপরে হবে আমাদের কাছে এই যে দেখেন সাদাবাহারের আরেকটি নতুন কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন কালেকশন ভিউয়ার্স।
জি
এখন যা দেখাচ্ছি সবই কিন্তু রোজার ঈদের আকর্ষণীয় আকর্ষণীয় সব থ্রি পিস প্রতিনিয়ত কিন্তু ভিউয়ার্স।
ভাই, আসলে ভিডিওতে তো কিন্তু সব ধরনের প্রোডাক্ট দেখানো যায় না, আমাদের এই টাইপের মধ্যে মাল আছে আমাদের কাছে একশো প্লাস আইটেম ইনশাল্লাহ। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসলেই ভিউয়ার্স দেখতে পারবেন আমাদের সকল কালেকশনগুলো।
আচ্ছা
আসলে ভিডিওতে তো সব ধরনের প্রোডাক্ট দেখানো সম্ভব না, তাই আমরা জাস্ট স্যাম্পল স্বরূপ আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখা দিচ্ছি।
অবশ্যই ভিউয়ার্স।
এই যে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ
আচ্ছা দেখেন এটা হচ্ছে ভি গলার মধ্যে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ সাদা বারের মধ্যে খুবই চমৎকার গলায় কাজ করা হবে, ফুল বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজটা রয়েছে।
আচ্ছা পুরো বডিতে।
নিচের প্যানেলটা কিন্তু আপনার বোরিং করা প্লাস কাটওয়ার্ক স্টাইল করা। হ্যাঁ, এর সাথে কিন্তু ভিউয়ার্স আপনি পেয়ে যাবেন একটি ম্যাচিং সালোয়ার।
আচ্ছা দেখেন ওকে ভিউয়ার্স ম্যাচিং করা কিন্তু ছেলে ফুললে আড়াই গজে।
হ্যাঁ, ফুল আড়াই গজি সালোয়ার, ফুল আড়াই গজি সালোয়ার হবে ফুল কটনের মধ্যে।
আচ্ছা ওকে
আর এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, দোপাট্টাটা খুবই চমৎকার, দুই পাশে কিন্তু কাটার করা হবে, একদম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের মধ্যে কাটার করা থাকবে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন দোনো সাইড হুম এগুলোর মধ্যে চারটে করে কালার হবে।
এগুলো কিন্তু ভিউয়ার্স কালার হবে চারটা করে কালার। এই যে ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এখানে।
এই যে ভিউয়ার্স দেখেন চারটে করে কালার কিন্তু আপনারা এভেলেবেল পেয়ে যাবেন।
আর অবশ্যই অবশ্যই আমরা কিন্তু রিটেল সেক্টর বা রিটেল বিক্রি করি না। আপনারা যারা শুধু পাইকারি নিতে চান, যারা শুধু পাইকারি নিতে চান তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের শপে আসবেন।
অবশ্যই ভিউয়ার্স শুধুমাত্র যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করবে ভিউয়ার্স তারাই শুধুমাত্র কিন্তু ভাইদের সব থেকে যোগাযোগ করবেন। এবং
এই যে তারপর দেখা হচ্ছে জারিনের, জারিনের একটি প্রোডাক্ট, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট ভাইয়া,
আচ্ছা এটা হচ্ছে জারিনের। আচ্ছা ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান কালেকশন একটি দেখেন।
এটা ইন্ডিয়ান মাসলিন কটনের মধ্যে হবে। এই যে দেখেন জাস্ট কালার কম্বিনেশনে দেখেন, ফুল বডিতে কিন্তু আপনার বোরিং কাজ করা প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ওকে আচ্ছা দেখেন ভিউয়ার্স একদম পুরো জামা জুড়ে কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করবে, নিচেটা কিন্তু হাতার অংশ, হাতায় কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করা থাকবে।
তারপরে পেয়ে যাবেন আপনার সাথে ম্যাচিং সালোয়ার।
আচ্ছা
এছাড়া কিন্তু আছে আপনার সাথে একটি খুবই সুন্দর, হ্যাঁ দোপাট্টাটা খুবই সুন্দর কাজ করা হবে, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার বোরিং এর কাজটা আছে।
দোপাট্টা ভিউয়ার্স দেখেন ওকে বোরিং এর কাজ করা থাকবে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, পুরো দোপাট্টা জুড়ে, আর দুই পাশে কাটওয়ার্কের মধ্যে কিন্তু বোরিং করা থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এগুলোর ভিউয়ার্স আপনার ক্যাটালগের মাল, এগুলো হচ্ছে আপনার সাথে এরকম আপনি বড় একটি ক্যাটালগ বই পেয়ে যাবেন। এই ধরনের মালের সাথে কিন্তু আপনি বড় এরকম একটি ক্যাটালগ বই পাবেন, প্রত্যেকটা কালার এভাবে দেওয়া থাকবে।
ওকে এইগুলোর সাথে আচ্ছা এরকম কিন্তু ভিউয়ার্স
ভিউয়ার্স, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, একেবারে ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে দেখেন এখানে কিন্তু ছয়টা কালার দেওয়া আছে, এরকম সাথে আপনি ছয় পিস মালের সাথে একটি করে বই পাবেন।
আচ্ছা
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, আপনারা প্রতি ছয় পিসের সাথে কিন্তু এক একটি করে ইন্ডিয়ান বই পেয়ে যাবেন।
এই যে দেখেন আমি কালারগুলো এখানে দেখা দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ। হ্যাঁ, এখানে এরকম ছটা করে কালার থাকবে ভিউয়ার্স।
আচ্ছা
আপনারা চাইলে আমাদের থেকে এক সেট মাল এরকম নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স দেখেন, আচ্ছা সরাসরি শপে এসে কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে এক সেটও কিন্তু নিয়ে বিজনেসটা করতে পারবেন দেখেন।
এই যে দেখেন, তারপর দেখা হচ্ছে বিনয় গুল্লুর, বিনয় গুল্লুরের একটি প্রোডাক্ট।
আচ্ছা ওকে,
এটা সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট।
সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ইন্ডিয়ান কালেকশন দেখেন, একদম কিন্তু ক্যাটালগ ম্যাচিং করা থাকবে।
এটা হচ্ছে শিপন জর্জেটের মধ্যে হবে।
আচ্ছা
যারা শিপন জর্জেটের মধ্যে নিতে চান, এগুলো কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একদম পাইকারি মূল্য, একদম স্বল্প মূল্যে।
আচ্ছা এক ওকে ভিউয়ার্স, একদম কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু প্রতিটি কালেকশন পেয়েছেন দেখেন।
এই যে দেখেন, এটা কিন্তু ফোর পিসের মধ্যে হবে, সম্পূর্ণ ফোর পিস।
আচ্ছা এটা হচ্ছে সম্পূর্ণ ফোর পিসের কালেকশন।
হ্যাঁ, জাস্ট কাজটা দেখেন কি গর্জিয়াস কাজ, আপনার নিচের হাতার অংশটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা অমায়িক সুন্দরভাবে কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস কাজ করা থাকে পুরো জামাটা, এবং কিন্তু নিচে কিন্তু ভিউয়ার্স হাতার অংশটাও থাকে কাজ করা।
এই যেটা হচ্ছে ফলসের কাপড়, হ্যাঁ সম্পূর্ণ ফলসের কাপড় এখানে দেওয়া।
আচ্ছা
আর এই যে এটা স্যালোয়ারটা, স্যালোয়ার পোর্শনে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, স্যালোয়ারটা সম্পূর্ণ হ্যাঁ কাজ করা থাকবে।
ওকে, পুরো সেলার জুড়েই থাকবে কাজ করা।
আর এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটা খুবই চমৎকার, পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস কাজ করা। দুই পাশে আপনার
ওকে ভিউয়ার্স দেখেন পুরো ওড়না জুড়েই কিন্তু থাকবে কিন্তু কাজ করা দেখেন।
হ্যাঁ গর্জিয়াস কাজ করা, দুই পাশে কিন্তু কাটার করা আছে।
আচ্ছা দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন।
দুই পাশে আপনার কাটওয়ার্ক করা থাকবে। এগুলো কিন্তু ভিউয়ার্স আপনার কালার হবে মাত্র ছটা করে কালার, মাত্র ছটা করে কালার।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, ওকে
আপনারা যারা নিতে চান আমাদের থেকে কিন্তু এরকম এক সেট মালও কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন, যারা পাইকারি ব্যবসার জন্য নিতে চান।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন কালেকশনগুলো দেখেন, ভাইদের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক অনেক কিন্তু কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন
ভাই আসলে সব ধরনের কালেকশন তো আসলে দেখানো সম্ভব না, এই জন্য জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু সংখ্যক কালেকশন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
অবশ্যই ভিউয়ার্স। শুধুমাত্র আচ্ছা মানে আপনারা আসলে কি কি এই যে ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে পিওরের মধ্যে কারচুপি কাজ করে, একদম নতুন একটি প্রোডাক্ট, পিওরের মধ্যে কারচুপি কাজ।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স নতুন একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ নতুন একটি কালেকশন। আপনি জাস্ট কাজটা দেখেন, হ্যাঁ এখানে কাজটা কিন্তু খুবই চমৎকার কাজ করা আছে, বিটস প্লাস আপনার স্টোনে কাজ করা।
আচ্ছা ওকে, আচ্ছা স্টোনে কাজ করা থাকবে দেখেন।
হ্যাঁ, আর আসলে এই বিটসগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা সব একটু উঠবে না তো ভাই?
হ্যাঁ, এগুলো একদমই উঠার কোনো চান্স নাই, এটা কিন্তু অল ওভার কাজ থাকবে। সামনে কাজটা দেখেন খুবই গর্জিয়াস, পিছনে কিন্তু আপনার সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজ থাকবে, নিচের হাতার প্যানেলটার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ থাকবে।
আচ্ছা নিচে কিন্তু আচ্ছা ও মানে অল জামা জুড়ে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে দেখেন।
হ্যাঁ, এটা একদম অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ করা।
ওকে
আর এটা সেলার পোর্শনে কিন্তু আপনার কাজ করা থাকবে ভিউয়ার্স।
আচ্ছা সেলারে কিন্তু ভিউয়ার্স আপনারা কাজ করা পেয়ে যান বোরিং এর মধ্যে, এবং ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, পুরো ওড়না জুড়ে আপনার সিকোয়েন্সের কাজ থাকবে।
ওকে
এই যে দেখেন পুরো ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন পুরা ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সে কাজ করা আপনারা পেয়ে যাবেন।
এগুলো কিন্তু সম্পূর্ণ জর্জেটের একদম পিওর বডির মধ্যে, পিওর বডির উপরে।
আচ্ছা
এগুলো ভিউয়ার্স কালার হবে ছটা করে কালার। এগুলোর মধ্যে অনেক নিত্য নতুন কালেকশন আছে, অনেক নতুন নতুন ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোরে। তারপরে ভিউয়ার্স দেখা হচ্ছে এই যে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে এটা দিল্লির একটি কালেকশন।
আচ্ছা এই যে দেখেন, এটা কি কালেকশন? আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জের মধ্যে এটি কালেকশন ভিউয়ার্স দেখেন, মানে দেখার মতো অস্থির একটি কালেকশন।
হ্যাঁ, দিল্লির একটি কালেকশন, এটা একেবারেই নতুন প্রোডাক্ট। জাস্ট একটা কালার প্রোডাক্ট বান্ডিল থেকে আমি জাস্ট খোলা আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স নতুন একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন, জাস্ট কাজটা দেখেন, পুরো বডিতে কিন্তু বিটসের আপনার গর্জিয়াস কাজ করা, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, মানে কি নেই একটা জামার মধ্যে।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন। আচ্ছা
তারপর হচ্ছে আপনি যে হাতার পোর্শনটা কিন্তু আপনার কাজ করা থাকবে ভিউয়ার্স, এই যে থাকবে সাথে আপনার ম্যাচিং সালোয়ার।
ওকে দেখেন ভিউয়ার্স, ম্যাচিং সালোয়ারও পেয়ে যাবেন,
এছাড়াও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এটার সাথে খুবই চমৎকার গর্জিয়াস প্যানেলের আপনার একটি কাটওয়ার্কের ওড়না।
একটা দোপাট্টা পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটাকে দেখেন, খুবই গর্জিয়াস কাজ করা, দুই পাশে কিন্তু আপনার এই যে গর্জিয়াস কাজ করা কাটওয়ার্কের মধ্যে থাকবে।
আচ্ছা, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে এবং কিন্তু ভিউয়ার্স দেখেন দোনো সাইডে কাট ওয়ার্ক প্লাস কিন্তু সুতার কাজ করা থাকবে। ওকে দেখেন এইগুলোর মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনার অসংখ্য কালার কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটি আপনার সাদাবাহার নুসরাত, সাদাবাহার নুসরাতের একটি কালেকশন।
আচ্ছা
এটা আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখা দিচ্ছি ভিউয়ার্স।
ওকে, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন, অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা শেষ করবেন, আমাদের শেষে কিন্তু অনেক চমক আছে, আমি অবশ্যই শেষে চমকটা রেখে দিছি।
আচ্ছা, চমকটাও কিন্তু ভিউয়ার্স দেখাবো।
এই যে দেখেন, এই যে ভিউয়ার্স দেখেন, হ্যাঁ একদম সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন।
এগুলা কিন্তু একদম ফুল পাকিস্তানি প্যাটার্নের কপি মাল। হ্যাঁ, একদম ফুল পাকিস্তানি প্যাটার্নের কপি মাল।
আচ্ছা
আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল মূল্যে। এটা কিন্তু সালোয়ারটা আপনার এই যেরকম প্রিন্টের মধ্যে থাকবে, সালোয়ারটা কিন্তু সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, সেলোয়ারও কিন্তু ভিউয়ার্স প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ভিউয়ার্স আপনার খুবই গর্জিয়াস প্যানেলের।
ওকে
এই যে পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার কাজ আছে, প্লাস দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা। হ্যাঁ, কাটওয়ার্কের মধ্যে কিন্তু আপনার কালার কম্বিনেশন করা,
আচ্ছা, মানে ওড়নায় কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা পেয়ে এবং জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাটা হবে কিন্তু আরো গর্জিয়াস।
ওড়নাটা খুবই গর্জিয়াস। জি, এটারও কিন্তু ভিউয়ার্স আপনার কালার হবে মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার।
ওকে, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স কেন। আচ্ছা ভিউয়ার্স দেখেন চারটে কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
চারটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ফিরোজা পেস্ট, এটা হচ্ছে গ্রিন পেস্ট, এটা হচ্ছে পার্পেল, আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালার।
আচ্ছা পার্পল।
হ্যাঁ, চারটা কিন্তু কালার থাকবে
ওকে ভিউয়ার্স চারটে কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। সরাসরি শপে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে এক সেটও কিন্তু নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স দেখেন।
এই যে তারপরে দেখাবো হচ্ছে বোম্বের আরেকটি নতুন কালেকশন। এটা হচ্ছে হ্যাঁ বোম্বে, বোম্বের একটি নতুন কালেকশন, একদম আপডেট একটি কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটি কালেকশন। এই যে ভিউয়ার্স দেখেন, মানে দেখার মতো কিন্তু একটি কালেকশন ভিউয়ার্স দেখেন, মানে দেখলে এগুলো কিন্তু ভিউয়ার্স মনে শান্তি।
এই যে ভিউয়ার্স দেখেন, জাস্ট কাজটা দেখেন আপনি কি পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে, কি নেই একটি জামার মধ্যে আপনার ক্রিস্টাল, জি ক্রিস্টাল স্টোনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস আপনার বোরিং প্যানেলের কাজ করা আছে, ফুল গর্জিয়াস আপনি।
ওকে একদম কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকবে দেখেন। ওকে, পুরো জামা জুড়ে কিন্তু ভিউয়ার্স স্টোন বসানো থাকবে। হুম
এটা কিন্তু সালোয়ার পোর্শনের কাজ, এখানে কাজটার সাইডে কাজটা থাকবে সালোয়ার পোর্শনের, প্লাস এই যে এখানে আপনার কাজটা থাকবে কিন্তু আপনার হাতা।
আচ্ছা দেখেন। ওকে, হাতার অংশটাও কিন্তু ভিউয়ার্স কাজ করো।
এটা কিন্তু সম্পূর্ণ ফোর পিস। হ্যাঁ, এটা কিন্তু ভিতরে ইনার অংশটা কিন্তু দেওয়াই আছে ফিক্সড করা।
ওকে আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ ফোর পিস। এই সাথে পেয়ে যাবেন আপনার একটি ম্যাচিং সালোয়ার, একদম ম্যাচিং আড়াই গজি সালোয়ার পাবেন।
ওকে আচ্ছা, একদম ম্যাচিং করা কিন্তু ভিউয়ার্স ফুললে কিন্তু আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন।
আর এই যে দেখেন ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দুই পাশে কিন্তু কাটওয়ার্কের মধ্যে পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার কাজ আছে।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন। আচ্ছা, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন, পুরো ওড়না জুড়ে কিন্তু দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা কিন্তু ভিউয়ার্স আপনার কালার হবে মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার থাকবে।
আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন।
আপনারা কিন্তু আমাদের থেকে এরকম এক সেট মালও কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স চারটে কালার থাকবে।
তারপরে দেখাবো হচ্ছে সর্বশেষ হচ্ছে আপনার কারচুপি কাজের মধ্যে, কারচুপি প্যানেলের।
ওকে
এই যে দেখেন, এটা হচ্ছে মার্শালের।
এই যে ভিউয়ার্স দেখেন আজকে ভিডিও সর্বশেষ আকর্ষণীয় কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এগুলা কিন্তু এখন আসলে বর্তমানে খুবই ভাইরাল ভাইরাল একটি কালেকশন।
ওকে
এই যে দেখেন, আমি জাস্ট একটা কালার আপনাদেরকে খোলা দেখাচ্ছি,
হুম আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন মাশাআল্লাহ নিউ এরিভেলের, হ্যাঁ সম্পূর্ণ একদম সুতি, সুতি বডির মধ্যে, সুতির মধ্যে জাস্ট কাজটা দেখেন, হ্যাঁ কাজটা দেখেন একদম গলা থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ বডিতে আপনি কারচুপি কাজ করা থাকবে।
ওকে দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু ক্যাটালগ ম্যাচিং করা কিন্তু ড্রেস। আচ্ছা শুধুমাত্র কাজটা ভিউয়ার্স একটু ফলো করেন দেখেন। আচ্ছা
এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডক্রাফটের উপরে, সম্পূর্ণ হ্যান্ডক্রাফটের উপরে আপনার সাথে কিন্তু পেয়ে যাবেন।
ওকে
এই যে দেখেন একটি একদম ফুল পাঁচ হাত নামাজি ওড়না, একদম পাঁচ হাত নামাজি ওড়না, পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার এই কারচুপির কাজটা কিন্তু আপনারা এখানেও পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাজার কিন্তু নামাজ দোপাট্টা পেয়ে যাচ্ছে। আচ্ছা পুরো ওনার জুড়ে কিন্তু ভিউয়ার্স কারচুপি কাজ করে থাকবে।
এই দেখেন খুবই গর্জিয়াস, এটা কিন্তু কালার হবে ভিউয়ার্স মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার।
ওকে এগুলোর কালার আছে কতগুলো? আচ্ছা দুই টাকার কালার এভেলেবেল পেয়ে যাচ্ছে।
তারপরে দেখাবো এটার মধ্যে আরেকটি নতুন আরেকটি কালেকশন, আরেকটি ডিজাইন।
আচ্ছা এইগুলো আছে ভাই আজকে নামছে নাকি এই কালেকশনগুলো ভাই?
এই যে দেখেন এটা, হ্যাঁ জমজমের মধ্যে একদম নতুন একটি প্রোডাক্ট, জমজমের মধ্যে এটারও কালার হবে ভিউয়ার্স মাত্র দুইটা কালার।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন জমজমের মধ্যে কিন্তু নতুন একটি কালেকশন এটা কিন্তু।
এটা হ্যাঁ আপনার দুইটা কালার হবে, আমি জাস্ট একটা কালার আপনাদেরকে খোলা দেখাই।
আচ্ছা দেখেন তো ভাই ভিউয়ার্স আপনাদের এত এত কালেকশন কিভাবে দেখাবে, শুধুমাত্র ধারণা দিলাম যে কি কি ধরনের কালেকশনগুলো ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন, এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ধরনের অনেক ভেরিয়েশন আপনার কালেকশনগুলো আমাদের এখানে পাবেন। এই যে ভিউয়ার্স দেখেন, জাস্ট কাজটা দেখেন, হ্যাঁ অসাধারণ, খুবই একদম উপরে থেকে নিচ পর্যন্ত, নিচের প্যানেলটা খুবই গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে ভিউয়ার্স দেখেন অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকে। আচ্ছা নিচে কিন্তু ভিউয়ার্স আরো গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকবে এবং গলার কাজটা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ উপরে গলার কাজটা দেখেন একদম খুবই চমৎকার।
হুম
হ্যাঁ এগুলা কিন্তু সাথে আপনি পেয়ে যাচ্ছেন এই যে খুবই সুন্দর একটি দোপাট্টা, দোপাট্টা জুড়ে কিন্তু আপনার এই আপনার ফুল পাঁচ হাতের এই নামাজি ওড়না থাকবে।
আচ্ছা অমায়িক সুন্দর কাজ করা, ফুল পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা হবে।
হ্যাঁ নামাজি ওড়না হবে, আর পুরো ওড়না জুড়ে কিন্তু আপনি এই কারচুপি কাজটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে দেখেন পুরো
আচ্ছা পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকবে দেখেন, স্টোন বসানো থাকবে।
পুরো ওড়নাতে আপনার স্টোনের কাজটা থাকবে। জি এগুলা কিন্তু ভিউয়ার্স কালার হবে মাত্র দুইটা করে কালার।
ওকে
তো অবশ্যই অবশ্যই যারা আমাদের সকল প্রোডাক্টগুলো নিতে চান বা ঈদের জন্য ঈদ কালেকশনের জন্য নতুন নতুন আপডেট আপডেট কালেকশন চান, তারা অবশ্যই চলে আসবেন ঢাকা মল টোয়েন্টি ফোরে।
আচ্ছা দুই টাকার কালার
আর এটা কিন্তু এখন ঈদ উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনার ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট প্রাইস চলছে।
ঢাকা মাল টোয়েন্টি ফোর।
তো ইনশাল্লাহ আপনারা চলে আসবেন আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোরে।
আচ্ছা ভিউয়ার্স ঈদ
যারা আমাদের আসতে চান, আমি শপের লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফট থেকে লিফটের সেভেনে চলে আসবেন। লিফট থেকে বেরোলে কিন্তু বরাবর দেখতে পারবেন ঢাকা মল টোয়েন্টি ফোর। আর এখানে কিন্তু ভিউয়ার্স আসতে পেয়ে যাবেন একদম রিজনেবল মূল্যে, ফ্যাক্টরি মূল্যে আমাদের কাছে দেশীয় কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, এমনকি পাকিস্তানি রেপ্লিকা যে কপি কালেকশনগুলো, এগুলো এই যে আমাদের কাছে কালেকশনগুলো জাস্ট আরেক নজর আপনারা দেখেন। হ্যাঁ আমাদের কাছে অনেক ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।